হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, এই কাপড় দিয়ে আমি জুয়েলারিটা বানাবো, গলার হার একটা বানাবো। তার জন্য এই কাগজ আর এই লাল কাপড় নিয়ে নিয়েছি। কাগজের উপর আমি আঠা দিয়ে কাপড়টা বসিয়ে নিয়েছি। এরপর পিছনটা আমি এইভাবে আঠা দিয়ে কভার করে নেব আরও একটা লাল টুকরো দিয়ে। আমি কাগজের উপর এই লাল কাপড়টা পাতলা করেই বসিয়েছি, ডবল করে বসালে এটা অনেকটাই লাল লাগতো। সাদা কাগজের উপর বলে লাল কাপড়টা কিন্তু অতটা টকটকে লাগছে না। আমি এইভাবেই রেখেছি, কারণ আমি এইভাবেই বানাতে চাই হারটা। দেখো, এরকম সাদা সাদা পুঁতি নিয়ে নিয়েছি, ছোটো ছোটো পুঁতি আমি চারধারে সেলাই করে দেব। তার জন্য ছুঁচ লাগবে। এই ছুঁচ সুতো নিয়ে আমি এইভাবে চারটে কি পাঁচটা পুঁতি দিয়ে আমি সেলাই করে দেব। আমি প্রথমে চারটে পুঁতি নিয়ে নিলাম। আমি এই হারটা একটু অন্যরকমভাবে তৈরি করেছি, আমার মনে যেটা এসেছে আমি সেইভাবেই বানানোর চেষ্টা করেছি। কারণ এইভাবে কাপড়ের ডিজাইনের উপর সাদা পুঁতি দিয়ে আমি এর আগে কোনোদিন করিনি, এই প্রথম আমি বানাচ্ছি। দেখতে কেমন হবে জানি না, তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করো আর লাইক করে দিও। আমার শর্টস চ্যানেল যারা যারা দেখো তারা দেখবে এরকম সাদা পুঁতি দিয়ে আমি অনেকগুলো ডিজাইনের গয়না বানিয়েছি। তোমাদের কার কার এরকম সাদা পুঁতির গয়না পরতে ভালো লাগে? সাদা ড্রেসের সাথে কিন্তু এই সাদা পুঁতিটা ভীষণই ভালো লাগে। হার, কানের বলো বা কোনো হাতের ডিজাইনের কোনো ব্রেসলেট বলো, আংটি বলো, ভীষণই দেখতে সুন্দর লাগে। এইভাবে আমি চারধারে এটা লাগিয়ে নিয়েছি, আমার এটা কমপ্লিট হয়ে গেছে। দেখো, এরকম একটা নেটের কাপড় ছিল আমার কাছে, যার মধ্যে এই কলকা ডিজাইনটা আছে। এই কলকা ডিজাইনটাই কেটে আমি এর মধ্যে বসাবো, লকেটটা আমি তৈরি করব এইভাবে বসিয়ে। কলকা ডিজাইনটা দেখতে ভীষণই সুন্দর লাগছে দেখতে। এর উপর সুতোর কাজ করা আছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। দেখো, ভীষণই সুন্দর একটা লাল কালারের কলকা এইভাবে বসিয়ে নিয়েছি আমি। এটা আমার বসানো হয়ে গেছে। এরপর আমি এই চারধারে কাঁচ বসিয়ে দেবো। এই যে গ্যাপ মতো আছে, এই গ্যাপগুলো আমি ওই জন্যই রেখেছি, ছোট ছোট কাঁচ বসিয়ে দেবো। এইরকম handmade jewellery তোমরা চাইলেই বাড়িতে বানাতে পারো, কয়েক টুকরো কাপড় থাকলেই হবে। তোমাদের তো টেলারে নানা রকম ড্রেস বা ব্লাউজ বানাতে দাও, সেখান থেকেই কয়েক টুকরো কাপড় তোমরা নিয়ে চলে এসো, তাহলেই এইভাবে বাড়িতে তোমরা কিছু না কিছু বানাতে পারবে। কলকাটা ভীষণই সুন্দর লাগছে, কিন্তু মাঝের গ্যাপগুলো যেটা আছে সেটা আমি পূরণ করে দেওয়ার চেষ্টা করব এই পুঁতিগুলো দিয়ে। মাঝে তিনটে গ্যাপ আছে, সেই তিনটে গ্যাপে আমি এই তিনটে পুঁতি আমি বসিয়ে দেব। দেখতে অনেকটাই এরকম লাগছে, সুন্দর লাগছে দেখতে আরও বেশি। দেখো, এইভাবে আমার লকেটটা তৈরি হয়ে গেছে। আমি যেমন এই লাল বেসের উপর কলকাটা বসিয়েছি, তোমাদের কাছে এইরকম কলকা থাকলে তোমরা অন্য কোনো কালারের বেসের উপরও বসাতে পারো, তাহলে দেখতেও ভালো লাগবে আরও বেশি। হলুদ কালারের বেসের উপরও বসাতে পারো। আমি এই কটনের বল নিয়ে নিয়েছি, হলুদ আর লাল কটনের বল দিয়ে হারটা তৈরি করব। তার মধ্যে এই টার্সেলটা খয়েরি কালারের টার্সেল নিয়েছি। আমি এটা লাল টকটকে টার্সেল না দিয়ে একটু খয়েরি কালারের টার্সেল দিয়েছি, যাতে দেখতে আরও সুন্দর লাগে। এইভাবে আমার হারটা তৈরি হয়ে গেছে।
কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে বলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। আজকে আর এই ভিডিওটা বেশি বাড়ালাম না। সবাইকে জানাই টাটা।